প্রণাম।
হ্যাঁ, প্রণাম প্রণাম।
হ্যাঁ, আমি আমি আহ, বলছি যে মানে ধরুন এই তো আমাদের এই তো জীবন, হ্যাঁ, তো এখানে কোনো মানুষের সঙ্গে কোনো আহ, ইয়ের সঙ্গে কোনো বৈরিতার সম্পর্ক, ঠিক আছে, ঘটনাচক্রে বৈরিতার সম্পর্ক।
হ্যাঁ।
এবার আহ আহ, ঠিক বৈরিতার সম্পর্ক মানে এবার সে ধরুন নানান ভাবে আহ নানান আহ, মানে সলভ করার অনেক চেষ্টা করেছি, সেটা এখন মানে ছেড়ে দিয়েছি আর কি, সলভ করার চেষ্টা করা।
হুম।
তো এখন সে নানান ভাবে ধরুন আহ নানান ফন্দি ফিকির আঁটে আর কি। এবার কি হয় যে এইটা তো মনের মধ্যে চলতে থাকে, অন্তত তাকে দে- না দেখলে মনের মধ্যে চলতে থাকে, মানে মানে সব সময় নয় কিন্তু কখনো কখনো মনের মধ্যে তো আহ, চলে যে আহ, সে এটা করছে। হ্যাঁ, এবার এইটা তো এইটার থেকে বেরোবো কি করে, মানে আহ, মানে আহ, ব্যাপারটাকে ইগনোর করা যেতে পারে, ইগনোর করার চেষ্টাও করি, কিন্তু একটা সময় পরে গিয়ে আবার যখন দেখি যে সত্যি এরকম একটা মানে করার চেষ্টা করছে, হ্যাঁ, আহ, তখন আবার মনে চলে আসে ভাবনা। এটা তো একটা অসুবিধাজনক, মানে এমনি ধরুন আমি মানে ব্যক্তিগতভাবে মানে এই মানে জাগতিকভাবে ব্যাপারটা সমাধান করার যে চেষ্টা সেটা নানান ভাবে করে আমি ফেল করেছি, এবং মানে আমি আর ওইটার উপর খুব ভরসা নেই আর কি। হ্যাঁ, যে জাগতিকভাবে ব্যাপারটাকে সলভ করা যাবে, তো মানে আছে আর কি, যে আমার আহ, সেইভাবে রয়ে গেছে জিনিসটা। এবার উম, এগুলো তো মনের মধ্যে কখনো কখনো আসে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে সবসময় মানে কখনো কখনো তো আসে, হ্যাঁ, যে এ আবার এই ধরনের একটা বদমাইশি করতে চাইছে। আমি এভাবেই বললাম কথাটা, হ্যাঁ, কারণ আমাদের জীবন তো এরকম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই এইটার থেকে মনটাকে তুলবো কি করে?
হ্যাঁ, বলি। আমার কথা শোনা যাচ্ছে তো পরিষ্কার?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
বেশ। সারা জগৎব্যাপী এইটি অবস্থা সাধারণভাবে, এইটিরই নাম জগৎ।
হুম হুম।
যদি আধ্যাত্মিক দৃষ্টিতে বলা হয়, জগৎ মানে এগুলোই আর কি। জগৎ মানে যে খুব সাজানো গোছানো এই স্তরে আসলে তা নয়।
হ্যাঁ
তাহলে এই ক্ষেত্রে করণীয় হলো এইটি, ওই যে বললেন কথার মাঝখানে ইগনোর করা যেতে পারে, অর্থাৎ উদাসীন থাকা যেতে পারে।
হ্যাঁ।
সাধারণ অবস্থায় ইগনোর করার বিষয়টাই প্রথম, সাধারণ মনের এই অবস্থায়।
হুম।
আর তারপরও যখন সময় সময় এসে মনের মধ্যে ওই ভাবনাগুলো মনের শান্তি নষ্ট করে, ওই শান্তি নষ্ট করুক এই বিষয়টাও যেন না হয়।
হুম। হ্যাঁ,
মন যদি সেই স্তর, মনের মধ্যে যে শান্তি নষ্ট করে ওই ভাবনা এসে,
কি না হয়? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটি থেকেও যদি মুক্তি পেতে চাই তাহলে উচিত হলো মনটিকে আরও উচ্চ স্তরে তোলার জন্য সাধনায় প্রবৃত্ত হওয়া আর কি। সাধনার সোজা কথা হলো এখনকার সময় অনুযায়ী সঠিকভাবে নাম স্মরণ যদি হয়, নাম জপ হয়, তাহলে মনের তম এবং রজগুণের ক্ষয় হলে তখন ওই যে চিন্তার যে আসা যাওয়া প্রতিকূল ভাবনাগুলো মানুষকে সেই ধরনের ক্ষেত্রে সেগুলো আশাও ধীরে ধীরে কমতে থাকে।
হুম হুম হুম
এক, এখানে রহস্যের ব্যাপার, এক তো আশা কমতে থাকে, ওই যে চিন্তাগুলো এসে মনের শান্তি ভঙ্গ করে সেগুলো প্রথমে যে পরিমাণে আসছিল সেগুলো কমতে থাকে। দ্বিতীয়ত যারা সেই ব্যাপারগুলো করছিলেন, সেই যে বিপরীত বিষয়গুলো, তাদের করার বিষয়গুলোও আস্তে আস্তে কমতে থাকে। দুটো দিকেই উপকার হবে। প্রথম স্তর হলো ইগনোর করার বিষয়টা, যেটা সাধারণভাবে মানুষ করলে ভালো। তার থেকেও ভালো অবস্থা হলো যদি ভগবানের কোনো একটি নাম স্মরণ অন্তর থেকে করার চেষ্টা করা হয়, যেভাবে বলা হচ্ছে বিভিন্ন সময় ভিডিওর মধ্যে দিয়ে বা বিভিন্নভাবে, তাতে করে মনের চেতনার বিকাশ হলে সেগুলো আশা কম হবে এক, এবং যারা সেগুলো করছিলেন তাদের করার টেন্ডেন্সির মধ্যেও এর প্রভাব দেখা যাবে।
হুম হুম
দুদিকেই কিন্তু।
হুম হুম
কিন্তু এটা ম্যাজিকের মতো যে আজকে করলেই আজকেই হবে তা নয়, বেশ কিছু মাস যদি ভালো করে করতে থাকা যায় তখন তার প্রভাব একদম বাস্তবভাবে দেখা যাবে, ভেবে নিতে হবে না।
হুম হুম।
এই ক্ষেত্রে এইটি। প্রণাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম।